বাইরে বসবে নাকি ভিতরে?
আমাদের খাবারটা দেখেন, ভিতরে বসতে পারেন।
ভিতরে বসো, এই যে ভিতরে আছে, ভিতরে বসো, এই ভিতরে বসবে।
এটা কি গরু?
ভিতরে বসতে পারেন, ভিতরে জায়গা আছে আমাদের। ভিতরে দিয়ে দেন, সারা ভিতরে দিয়ে দেন।
তার সাথে চাউলের রুটি আছে, চাপটি আছে,
এটা কি কলিজা?
এটা গরু কালো ভুনা।
কোনটা খাবেন দেখেন?
এটা গরু কালো ভুনা।
এটা গরু। গরু 250, হাঁস আছে 250, বট 180। চালের রুটি আছে, চাপটি আছে, ছিটা রুটি আছে।
একদম মোটা বটটা
আমাদের, মোটা বট,
একদম মোটা বটটা।
বুড়ি
ভিতরে আসেন স্যার। বসেন বসেন, পানি দাও, টিস্যু দাও, মুছে দাও।
আর এটা কি হাঁসের গোশত?
জি। এই সাথে চাউলের রুটি।
এই চমন, তুমি না হাঁসের গোশত চাচ্ছিলে? এই যে
ম্যাম, এটা হচ্ছে হাঁসের লাল ভুনা, এটা কালো ভুনা।
এটা লাল ভুনা, এটা কালো ভুনা, আর এটা হাঁসের লাল ভুনা।
এটা কালো ভুনা ম্যাম,
তো এটা কত? এটা কত?
এটা দুটো একই দাম, 250 করে।
250।
250 টাকা।
কয় পিস থাকে?
লেগ সহ 5-6 পিস থাকে। 6 পিস।
লেগ সহ 5-6 পিস।
কম করে 6 পিস। আমরা একটা বউবাজারের দোকান একটা বোর্ডের ভিতরে আমাদের খাবার মোটামুটি মাসাল্লাহ।
বউবাজার কি বন্ধ হয়ে গেছে নাকি?
বউবাজার।
তাই এটার নাম কি দিচ্ছে?
এটা নিউ বউবাজার।
ও, আর এটা কি মুরগি? এটাও তো হাঁস, এটাও হাঁস। এটা লাল ভুনা, কালো ভুনা না কালো?
এটা লাল ভুনা না স্যার? ভিতরে এসে বসেন আপনারা। এই দুটো আছে লাল ভুনা।
হ্যাঁ,
চাপড়ি দেন।
এটা কালো ভুনা, হলুদ ভুনা।
চাপটি, সিটা রুটি, চাউলের রুটি বানায়।
এটা হচ্ছে ভুড়ি।
জি না, ও আপনি ভিডিও করতেছেন? চাউলের রুটি, চাপটি, সিটা রুটি আছে।
আসেন এদিকে আসেন, রুটি আছে, চাপটি আছে।
এটা হচ্ছে কালা ভুনা। ভুনা।
হ্যাঁ, গরুর গোশত ভুনা, এটা কালো ভুনা।
ভাই লাইটটা জ্বালায় দেন, বাবা লাইটটা জ্বালায় দেন, ভাই লাইটটা জ্বালায় দেন। আসেন বস।
হ্যাঁ, দেশি হাঁস খাইলে বসে, একদম দেশি পাতি হাঁস।
বসেন, ভালো খাবার খেয়ে দেখেন।